আমাদের অনেকেরই পড়া মনে রাখতে অনেক কষ্ট হয় বা পড়া মুখস্থ হতে চায় না, বা হয়তো আমি এখন পড়াটা মুখস্থ করে ফেলছি, অনেকদিন ধরে সেটা মনে থাকে না। তাহলে আজকে এমন কিছু সায়েন্টিফিক পদ্ধতির কথা বলবো যেগুলো তুমি যদি তোমার পড়ার সময় অ্যাপ্লাই করো, তোমার জন্য জিনিসপত্র মনে রাখা বা মুখস্থ করা অনেক সহজ হয়ে যাবে। এখন তুমি বলতে পারো মুখস্থ আর সায়েন্টিফিক দুইটা একসাথে তো যাচ্ছে না একই সেন্টেন্সে। হ্যাঁ, প্রথমে অবশ্যই তোমার বুঝতে হবে, না বুঝে তুমি যদি এটার আসলে এই আটটা টিপের মানে মেথডের আগে একটা খুবই ইম্পর্টেন্ট মেথড, যেটা হচ্ছে তোমার আগে বুঝতে হবে, ঠিক আছে? তুমি যদি না বুঝে মনে রাখতে চাও সেটা হয়ে যাবে ক্র্যামিং। ক্র্যামিং না আসলে লম্বা সময় ধরে এমনিও মনে থাকে না। সো তোমার যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথমত জিনিসটা আগে বুঝতে হবে, তুমি আগে বুঝে নাও, এরপর অবশ্যই তোমার এটা মনে রাখতে হবে। সাপোজ তুমি বুঝলা যে কিভাবে অঙ্কটা করে, কিন্তু তুমি যদি সূত্রটা মনে রাখতে না পারো, মুখস্থ করতে না পারো, তাহলে তো তুমি অঙ্ক করতে পারবে না। সিমিলারলি বায়োলজির ক্ষেত্রে তুমি ধরো ক্রেবস সাইকেল পুরোটা পড়লা, পুরোটা বুঝলা, কিন্তু তোমার তো সাইকেল কোনটার পর কোন এনজাইম কাজ করছে সেটা তো মনে রাখতে হবে। সো আজকে বেশি কথা না বাড়িয়ে আমরা ফার্স্ট যেই টিপটা আছে সেটাতে বা মেথডটা আছে ওটাতে চলে যাই। So dual coding. Dual coding বলতে কি বোঝায়? তুমি শুধু বইয়ের পাতায় সাদা কালো ওয়ার্ডগুলো পড়ার চেয়ে তুমি যদি বিভিন্ন ভিজুয়াল ইমেজ হতে পারে বা কোনো ফ্লো চার্ট হতে পারে, সেগুলো যদি ব্যবহার করো, তখন কিন্তু তোমার মেমোরির সাথে তুমি যেটা পড়তেছো সেটার সাথে একটা ভিজুয়াল মেমোরিও অ্যাড হয়ে যাচ্ছে। স্পেশালি আমার কাছে মনে হয় বায়োলজির যে টপিকগুলো আছে সেটা কিন্তু ছবিতে দেখলে অনেক সুবিধা হয়। তুমি রেপ্লিকেশন পড়তেছো, ডিএনএ রেপ্লিকেশন, তারপর ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, একটা অ্যানিমেশন ভিডিও দেখে না, ওটা তোমার জন্য পরবর্তীতে মনে রাখা অনেক সহজ হয়ে যাবে। সিমিলারলি ফিজিক্সের ক্ষেত্রে আমি সেদিন একটা কোয়েশ্চেন পেয়েছি যে আপু আমি বুঝতে পারি কিন্তু কিভাবে, মানে আমি না জিনিসটা ভিজুয়ালাইজ করতে পারি না, যাচ্ছে একটা গাড়ির সাথে এসে আরেকটা গাড়ি লাগলো, কিভাবে কি হচ্ছে এটা আমি ভিজুয়ালাইজ করতে পারি না। সো সেসব ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় অ্যানিমেশন দেখা, আমার মনে আছে আমার কলেজ লাইফের শুরুর দিকে ফিজিক্সের এরকম কিছু অ্যানিমেশন ভিডিও ছিল, ওগুলো দেখার পর না আমার কনসেপ্টগুলো বুঝতে অনেক সুবিধা হয়েছিল। সো এরকম বিভিন্ন ভিজুয়াল ইমেজ ইউজ করতে পারো। সেটা হচ্ছে ডুয়াল কোডিং, যে যে কোনো জিনিস তুমি যখন পড়ার পাশাপাশি এটার সাথে রিলেটেড বিভিন্ন ইমেজ বা বিভিন্ন ডায়াগ্রাম, ফ্লো চার্ট এভাবে ব্যবহার করো, তখন সেটা তোমার জন্য মনে রাখা তুলনামূলকভাবে অনেক সহজ হয়ে যায়। দুই নাম্বার হচ্ছে চাঙ্কিং। এই ওয়ার্ডটা শুনে মনে হচ্ছে আমি যতবারই এই ওয়ার্ডটা দেখি আমার কি মনে হয় জানো, আমার মনে হয় এটা হচ্ছে কিটক্যাটের অনেক বড় একটা বার, ওইটার কথা মনে পড়ে যায়। অর্থাৎ এই ওয়ার্ডটার সাথে, এই ভোকাবুলারিটার সাথে আমার একটা ইমেজ অ্যাড হয়ে আছে। সো আমি যতবার এটা দেখি আমার ততবার কিটক্যাটের কথা মনে পড়ে যাচ্ছে। তাহলে দেখো এখানেও কিন্তু আমার ভিজুয়াল ইমেজ কাজে লাগছে। চাঙ্কিং মেথডটা হচ্ছে আমাদের বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক, ট্রেট, এখন মেডিকেলেও আমাদের বিভিন্ন মরফোলজি মনে রাখতে হয়। তুমি একটা দুইটা প্রত্যেকটা এরকম দেখা যায় প্রতিটা বৈশিষ্ট্য নয়টা থেকে দশটা থাকে, এতগুলো আলাদা করে মনে না রেখে তুমি কিন্তু চারটা মানে একসাথে চাঙ্ক করে, চাঙ্ক মানে কি স্ট্যাক করতেছো, তিনটা বা চারটা স্ট্যাক করে মনে রাখলা, গ্রুপিং করে মনে রাখলা যে এই গ্রুপটা হচ্ছে গিয়ে, যেমন তোমরা যদি ভাইরাসের চ্যাপ্টারটা পড়ো বোটানিতে, ওখানে কিন্তু জড় বৈশিষ্ট্য আছে, জীবীয় বৈশিষ্ট্য আছে। তো আমি যেটা করছিলাম যে আচ্ছা প্রথম দিকে ভাইরাসের সাথে কি কি যায় এটা একসাথে মনে রাখি, লাস্টের গুলো আলাদা করে মনে রাখি। এভাবে গ্রুপ করে মনে রাখলে জিনিসটা তোমার তিনটা গ্রুপ মনে রাখা তুলনামূলকভাবে সহজ, নয়টা আলাদা বৈশিষ্ট্যের চেয়ে তিনটা গ্রুপ মনে রাখা কিন্তু তুলনামূলকভাবে সহজ হয়। আর আমি ওইসব ক্ষেত্রে দেখা যেত যে বিভিন্ন যে নাম্বারগুলো ছিল, যে তিন নাম্বার যে বৈশিষ্ট্যটা আছে ওইটা পড়ার সময় আমার রোল তিন যে ছিল আমার ফ্রেন্ডটা, ওর কথা চিন্তা করতাম। যখন হচ্ছে গিয়ে আট নাম্বার ছিল তখন রোল আট যে ছিল আমাদের ক্লাসে ওর কথা চিন্তা করতাম যে আচ্ছা ওর মধ্যে কি এই বৈশিষ্ট্যটা আছে, তাহলে এভাবে রিলেট করে পড়তে হয়। রিলেট করে পড়লে কি হয়, এখনো আমি কিন্তু অনেকগুলো বৈশিষ্ট্য বলে যেতে পারবো, কারণ আমার মনে আছে আচ্ছা ঠিক আছে ওই ফ্রেন্ডটার মধ্যে এই বৈশিষ্ট্যটা ছিল, তখন আমার ওটা মেমোরি থেকে বের করে আনতে এত বছর হয়ে গেছে, তারপরেও কিন্তু আমার মনে করতে অনেক সুবিধা হয়। সো চাঙ্কিং এর কথা গেল। তিন নাম্বার হচ্ছে এই যে স্টোরি লিঙ্কিং, এই কথাটাই আমি একটু আগে বললাম। এটা হচ্ছে আমরা বিভিন্ন নেমোনিক পড়ি না, আমরা বিভিন্ন সময় বিভিন্ন নেমোনিক পড়ি, বিভিন্ন ছন্দ পড়ি। এখন অনেক ক্ষেত্রে দেখবা ছন্দ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বইয়ের মধ্যে ছন্দ দেয়া থাকে। আমি খুব কম ক্ষেত্রে এই ছন্দগুলো ইউজ করতাম। যেমন একটা ছিল হচ্ছে গিয়ে হালি নাকে রুটি ছেঁচে ফেলেছে, ইয়ার পিরিয়ডিক টেবিল পর্যায় সারণী, তারপর হচ্ছে মোগলাই বিরিয়ানি কাবাব মোগলাই সরিয়ে বাটিতে রাখো। এই জিনিসগুলো আমাদের কিন্তু পুরো পিরিয়ডিক টেবিল মনে না থাকলে অনেকের আমাদের ওই ছন্দগুলো মনে থাকতেছে। সো কিছু ছন্দ আছে যেগুলো হয়তো ওই যে কি জানি বলে কিলাইয়া হাকাইয়া, ওই যে কি জানি বলে মেট্রিক সিস্টেমের সবগুলো আমরা এভাবে পড়ছিলাম না। সো এরকম ছন্দ আলাদা করে মনে রাখার চেয়ে আমার কাছে যেটা মনে হয় নিজের বিভিন্ন স্টোরি অ্যাটাচ করা। আমার মেডিকেলে পড়ার সময় এবং এখন আমার ফ্রেন্ডরা বলে হয়েছে তোর আর স্টোরি বানানো লাগবে না। সো আমি যখন পড়তে থাকি বা কারোর সাথে পড়লে বা নিজে যখন জোরে জোরে পড়তে থাকি তখন বিভিন্ন টপিকের সাথে বিভিন্ন ইনফরমেশনের সাথে আমি বিভিন্ন স্টোরি অ্যাড করতে থাকি। হয়তো অনেকগুলো উদাহরণ আছে, ওই উদাহরণগুলোর সাথে আমি এভাবে অ্যাটাচ, যেমন আমাদের কাছে নেইগ্লেরিয়া ফাউলারি এই নামে আমাদের একটা হচ্ছে গিয়ে একটা সাইন্টিফিক নাম আমার মনে রাখতে হবে, ফ্রি লিভিং অ্যামিবা। তো ফ্রি লিভিং অ্যামিবাগুলো মনে রাখা আছে নেইগ্লেরিয়া ফাউলারি, মানে আমি কখনো ফাউন্টেনে যাইনি। এখন এগুলো সবসময় সেন্স মেক করতে হবে না, মানে এটা প্রপার, মানে it might not make any sense to you, কিন্তু আমি বুঝলেই তো হলো, আমার মনে থাকলেই তো হলো। অর্থাৎ তুমি যে স্টোরিটা অ্যাটাচ করবে, যেই নেমোনিক বা ছন্দটা তুমি বানাবে সেটা তোমার মনে থাকলেই হলো। সো যে কোনো ইনফরমেশন যখন মনে থাকতে চাবে না তখন চেষ্টা করবে ওটার সাথে কোনো একটা স্টোরি অ্যাটাচ করে দাও। আমি এটার জন্য বিভিন্ন ফ্রেন্ডদের যখন নিউমেরিক্যাল বিভিন্ন নাম্বার থাকতো তখন আমার ফ্রেন্ডদের রোল নাম্বারগুলো ব্যবহার করতাম, আমার চেহারাগুলো মনে থাকতো। সো I was like আচ্ছা ওর সাথে এই ইনফরমেশনটা যাচ্ছে। বা এক এক সময় দেখা যায় যে নেগলেরিয়া ফাউলারি, যে আমি নায়াগ্রা ফলসে যাইনি। সো এরকম এক এক সময় এক একটা ছন্দ দিই যেটা আমার মনে থাকে। আবার এত বেশি কঠিন ছন্দ করে ফেলো না যেটা তোমার মনে থাকে না। ট্রাই করো কোনো একটা স্টোরি অ্যাসোসিয়েট করতে, জিনিসটা যখন পড়তেছো চোখের সামনে যাতে কিছুটা হলেও তুমি ভিজুয়ালাইজ করতে পারো, তোমার ভিজুয়াল মেমোরিটাও কিন্তু তখন পড়ার সাথে অ্যাটাচ হয়ে যাচ্ছে।
এবার আসা যাক অ্যাক্টিভ রিকল। এটা খুবই ইফেক্টিভ একটা জিনিস। আমার কাছে মনে হয় যে আমরা যত মেথড ইউজ করি তার মধ্যে অন্যতম একটা হচ্ছে অ্যাক্টিভ রিকল। আমি এটা কলেজে থাকতে বা I think nine টেনে থাকতে ফার্স্ট শুনি, তখন আমার কাছে মনে হচ্ছে এটা অনেক কঠিন। এবং আমি আমার কলেজ লাইফের শুরুতে আমি একটা ভিডিও দেখছিলাম আলী আবদালের, ওখানে অ্যাক্টিভ রিকলে ও বলছিল যে কোনো একটা টপিক পড়ার পর ওর ফ্রেন্ড হচ্ছে ওই টপিকটাতে যতগুলো প্রশ্ন আছে নিজে টাইপ করতে থাকে। তো আমার মনে আছে আমি সঞ্জিত কুমার গুহ স্যারের প্রত্যেকটা টপিক পড়ার সাথে সাথে যে প্রশ্নগুলো মনে হতো এরকম আমার দুইটা খাতাই ছিল, কিন্তু আমার কাছে ওটা বেশি ইফেক্টিভ মনে হয়নি। এজন্য যে কোনো স্টাডি মেথড বা টেকনিক নিজের মতো করে মডিফাই করে নিতে হবে। আমিও তোমাদেরকে যেটা বলতেছি, এটা তোমাদের যদি কোনো জায়গায় গিয়ে মনে হয় যে এটা আমার জন্য হয়তো এত বেনিফিশিয়াল না, তখন তুমি তোমার মতো করে মডিফাই করে নিবে যেটা তোমার জন্য ভালো কাজ করে। সো এইটা তোমরা কিভাবে কাজে লাগাতে পারো, যে কোনো একটা টপিক পড়ার আগে ওই টপিক রিলেটেড প্রশ্নগুলো একবার দেখে নেওয়া, তাহলে অলরেডি তুমি জানো কোন পার্টগুলো তুলনামূলকভাবে বেশি ইম্পর্টেন্ট, কোনো কিছুই বাদ দেওয়া যাবে না। এই জিনিসটা আমি পার্সোনালি মনে করি কোনো কিছু একদম না পড়ে গেলাম, এটা এই মাইন্ডসেটটা ঠিক না। যেগুলো বেশি ইম্পর্টেন্ট বা যেগুলো থেকে প্রশ্ন বেশি আসে ওটাতে আমি বেশি ফোকাস করব। এবার আসা যাক আমি অ্যাক্টিভ রিকল কিভাবে দেখবো। আমি পড়ার পর ওই টপিকটা বই বন্ধ করে চিন্তা করার চেষ্টা করবো যে আচ্ছা প্রথমে কি ছিল, ক্লাসিফিকেশন, আচ্ছা ক্লাসিফিকেশনের ব্যাকটেরিয়ার ক্লাসিফিকেশন, যে gram positive bacteria, gram negative bacteria, gram পজিটিভের মধ্যে স্পোর ফর্মিং, তারপর নন স্পোর ফর্মিং, এভাবে করে মনে করার চেষ্টা করবো। যদি মনে করতে না পারি বইটা খুলে দেখে নেবো। অথবা আরেকটা মেথড হতে পারে প্রশ্ন নিজে থেকে সলভ করা। তুমি যখন প্রশ্নগুলো সলভ করতেছো, একে তো তুমি পড়তেছো, প্রশ্ন সলভ করার সময় তুমি তোমার ব্রেন থেকে নিজে অ্যাক্টিভলি ইনফরমেশনটা বের করে আনতেছো। এই জন্য অ্যাডমিশনের টাইমে বা যে কোনো ক্ষেত্রে তুমি যত প্রশ্ন মেইন পরীক্ষার আগে যত ভুল করবা, সেম ভুলটা তোমার মেইন এক্সামে করার চান্সেস কমে যাবে, কারণ তুমি অলরেডি একবার ভুলটা করছো, করার পর তুমি আবার তোমার যে মেইন বই আছে ওই বইয়ের মধ্যে তুমি দাগায় রাখবে যেটা আমি কোনো একবার ভুল করছি, সো এটা তোমার করার চান্সেস অনেক কমে যাবে। সো এভাবে কিন্তু তুমি অ্যাক্টিভ রিকলটা বা এই যে জেনারেশন ইফেক্ট, মানে ব্রেন থেকে আইডিয়াটা বা অ্যান্সারটা জেনারেট করার মাধ্যমে কিন্তু তুমি লম্বা সময় ধরে জিনিসটা মনে রাখতে পারবে। এবার আসা যাক ওকে স্লিপ রিপ্লে। এটা খুবই মজার একটা বিষয়। আমি দেখতাম যে কোনো একটা কিছু যে অনেক বেশি কঠিন মনে হয় আমি ঘুমাতে যাওয়ার আগে, ঘুম কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি যে পরীক্ষাগুলোতে সারা রাত জেগে পড়ে গেছি আমার কাছে দেখা গেছে তার তুলনায় আমি অ্যাটলিস্ট যদি পাঁচ ঘন্টাও ঘুমায় যাই সেই পরীক্ষাগুলো আমি খুব ভালো মতো দিতে পারছি, কারণ আমার ব্রেইন তখন অনেক রিল্যাক্স বা একটা কাম স্টেটে ছিল। সো তুমি যে জিনিসটা করতে পারো, যে জিনিসটা তোমার কঠিন লাগে, তুমি ঘুমানোর আগে ওই টপিকটা একবার একটু পড়ে নিবা। তারপর তুমি যখন ঘুমাচ্ছ তখন তোমার হিপোক্যাম্পাস, আমাদের ব্রেইনের যে পার্টটা মেমোরির জন্য দায়ী, হিপোক্যাম্পাসে ওটা রিপ্লে হয়। সো এটাকে আসলে স্লিপ রিপ্লে বলে। সো আমার কাছে আমি এটা বেশ ইফেক্টিভ পাইছি, যেগুলো আমার কঠিন মনে হতো আমি ঘুমানোর আগে একবার ভালো করে পড়ে যেতাম, এবং আমার কেন যেন সকালবেলা উঠে আমি ওটা আবার রিক্যাপ করার চেষ্টা করতাম যে কতটুকু মনে আছে। যদি কিছু মনে না থাকে আমি আবার বই থেকে দেখে নিতাম, তাহলে আমার মেমোরিটা আরো পাকাপোক্ত হচ্ছে।
এবার আসা যাক ইন্টারলিভিং। এটা আমার, আমি এটা টার্মটা না আগে জানতাম না, এটার মানে মানে এই টার্মটা আমি তখন এটাকে সেগমেন্টেশন বা ফ্র্যাগমেন্টেশন বলতাম, আমার আগের ভিডিওগুলোতে আমি এটা বলছি। এই জিনিসটা হচ্ছে দেখবা তুমি যদি অর্গানিক সাপোজ পড়তেছো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তুমি শুরু করছো, শেষ হচ্ছে না হচ্ছে না, এবং লাস্ট পর্যন্ত গিয়ে তোমার কোনো অ্যাটেনশন নেই, তুমি জাস্ট চোখগুলো যাচ্ছ, রিডিং দিয়ে যাচ্ছ, ওটা না আসলে মনে থাকে না। তুমি কি করতে পারো, যতক্ষণ পর্যন্ত তোমার অ্যাটেনশন থাকে, সাপোজ অ্যালকেন পর্যন্ত তোমার অ্যাটেনশন আছে, তুমি পড়ো, এরপর তুমি অন্য একটা চ্যাপ্টারে চলে যাও, অন্য একটা সাবজেক্টে চলে যাও, যাতে যেটাই তুমি পড়তেছো অ্যাক্টিভলি তোমার ব্রেইনের মধ্যে ইনফরমেশন যায়। এটাকে ইন্টারলিভিং বলে। এবং এটার জন্য তুমি একটা ডায়েরি রাখতে পারো যেখানে তোমার ট্র্যাক থাকবে যে আমি কতটুকু পড়ছি, যাতে এমন না হয় যে অ্যালকেন পর্যন্ত পড়ছো, এরপর অ্যালকোহল থেকে শুরু করলে অ্যালকেন থেকে অ্যালকাইন পর্যন্ত তুমি পড়লাই না। সো ওই ট্র্যাক রেকর্ডটা কিন্তু তোমাকে আরেকটা কাজে হেল্প করবে, সেটা হচ্ছে যেই দিনগুলোতে তোমার পড়তে ইচ্ছা করবে না, ডায়েরিটা খুলে যখন দেখবে যে আমি এতদিন এগুলো এগুলো পড়ে আসছি, তখন নিজের একটু আহ একটু হলে আত্মবিশ্বাস জাগবে আর কি। আচ্ছা, এরপর আসা যাক আমাদের ফেইনম্যান টেকনিক। এটা আমি অনেকদিন পর্যন্ত না বুঝতাম না যে এটা কিভাবে আমি কাকে বুঝাবো, বুঝাতে গেলে অনেক টাইম লাগে। আমাদের মেডিকেলের ডেমো নামে একটা টার্ম আছে যে আমি পড়ার পর আরেকজনের কাছে পড়া দেওয়া। এটা তুমি একটু মডিফাই করে আমি এখন ইউজ করি যে আমি কোনো কিছু একটা পড়ার পর আমি জোরে বোঝা শুরু করি, আচ্ছা ঠিক আছে নিওপ্লাজম কি, আচ্ছা নিওপ্লাসিয়া, নিওপ্লাজম বলছি, নিওপ্লাসিয়া কি, নিওপ্লাসিয়া হচ্ছে যখন ওই ওভারগ্রোথটা অ্যাবনর্মাল হচ্ছে, অন্যান্যগুলোর চেয়ে অনেক বেশি হচ্ছে, এবং যখন ওই স্টিমুলাসটা চলে যাচ্ছে তখন ওটা থেকে যাচ্ছে। এই এইভাবে পড়লে না আমার নিওপ্লাসিয়া তোমরা হয়তো বুঝতেছো না। সো যে কোনো নিওপ্লাসিয়ার একটা ডেফিনেশন আমাদের জানা পড়া লাগে। তো নিওপ্লাসিয়া হচ্ছে ধরো তোমার হাতের দিকটা অনেক বেশি একটা গ্রোথ হয়ে গেছে, উঁচু হয়ে গেছে, খুবই সিম্পলি বুঝাচ্ছি, আশেপাশের তুলনায় এটা অনেক বেশি হয়ে গেছে এবং যেই কারণটা হয়েছিল কারণটা চলে যাওয়ার পরও রয়ে গেছে, এরকম টাইপের। তো এভাবে পড়লে না আমার মনেও থাকে, আমি বুঝতেও পারি, প্লাস আমার জন্য ডেফিনেশনগুলো মুখস্থ করা, কারণ আমি টার্মগুলো জানি, এখন আমি ডেফিনেশন নিজের মতো বলতে পারবো, ওই কিওয়ার্ডগুলো ইউজ করে, মূল শব্দগুলো ইউজ করে। তো তুমি আরেকজনকে বুঝাতেও পারো, নিজের একটা ফ্রেন্ডকে। আমার স্কুল লাইফে আমার ফ্রেন্ডরা they were extremely support, আমি কিছু না বুঝলে আমি দুই তিনজনের কাছে একবার শুনে আসতাম, ওদেরও একবার পড়া হয়ে যেত, আর আমাকে বুঝালাম, যেহেতু দুই তিনজনের কাছ থেকে জিনিসটা বুঝতেছি, আমার বোঝার লেভেলটা আরো ভালো হতো এবং মনেও থাকতো ভালো। তুমি যদি ফ্রেন্ডদের কাছে বা অন্য কাউকে বুঝাতে না পারো, তুমি নিজেই নিজেকে টপিকটা একটু জোরে যাচ্ছে কি হচ্ছে এখানে নিজেই নিজেকে বুঝাও একদম বেসিক থেকে, দেখবো ভাই তোমার মনে রাখাটা সহজ হয়ে যাবে। এই হচ্ছে। আর লাস্ট হচ্ছে স্পেসড রেপিটেশন। স্পেসড রেপিটেশন খুবই ইফেক্টিভ একটা, কিন্তু এটা একটু সাবধানে অ্যাপ্লাই করতে হয়। মনে হয় আমি ফার্স্টে যখন এটা অ্যাপ্লাই করা শুরু করছিলাম, আমি কি করছি, ধরো আজকে আমি অর্গানিক পড়ছি, দুই দিন পর আবার আমি স্পেসড রেপিটেশন বিষয়টা হচ্ছে আজকে আমি যেটা পড়বো তিন দিন পর আমি আবার পড়বো, সাত দিন পর আবার আমি টপিকটা পড়বো। এটার কারণ হচ্ছে আমার মেমোরিটা এরকম একটা কার্ভ থাকে, ধরো তিন দিন যেদিন আমি পড়লাম, ধীরে ধীরে সময় যেতে যেতে আমার মেমোরি এরকম হতে থাকে। তারপর আমি যখন আবার তিন নাম্বার দিন, এটা হচ্ছে ফার্স্ট দিন, ঠিক আছে, তিন নাম্বার দিন আমি যখন আবার পড়তেছি তখন মেমোরিটা আরেকটু অনেকক্ষণ থাকতেছে, ধরো এটা এরকম কি আঁকছে এটা। আচ্ছা, তারপর আবার ধরো সাত নাম্বার দিন যখন আবার পড়তেছি তখন এরকম থাকছে। হচ্ছে আমার রিটেনশন ভালো হয়, লম্বা সময় ধরে মনে রাখাটা সহজ হয়ে যায়। সো তুমি কি করতে পারো, আজকে একটা চ্যাপ্টার পড়লে, কারণ অনেক বড় বড় চ্যাপ্টার, তুমি চ্যাপ্টারটা পড়ার পর তিন দিন পর দেখো ওই চ্যাপ্টারের জিনিসগুলো তোমার মনে আছে কিনা, কি কি টপিক ছিল মনে করতে পারতেছো কিনা। কোনো টপিক যদি তোমার কাছে কঠিন লাগে বা মনে হয় তুমি মনে করতে পারতেছো না, ওটা আরেকবার দেখে নাও। বা তুমি আরেকটা কাজ করতে পারো, ওই চ্যাপ্টারের কিছু প্রশ্ন সলভ করো, প্রশ্নগুলো যদি না পারো তাহলে আরেকবার দেখে নাও, যেগুলো ভুল যাচ্ছে সেগুলো আরেকবার দেখে নাও। এভাবে পড়লে এই প্রত্যেকটা টিপস কিন্তু সাইন্টিফিক্যালি প্রুভেন। আমি চেষ্টা করবো লিঙ্কগুলো দিয়ে দেওয়ার। আমি বিভিন্ন, আমি নিজেও ইউজ করছি এবং বিভিন্ন জায়গায় আমি ঘাটাঘাটি করে দেন ভিডিওটা বানাইছি। সো এই প্রত্যেকটা জিনিস নিজের মতো করে মডিফাই করে নিজের স্টাডি রুটিনে অ্যাপ্লাই করো। শেষ কথা হচ্ছে পড়তে হবে, কিন্তু পড়াটা একটু স্ট্র্যাটেজিক্যালি পড়তে হবে, যাতে তোমার এত বড় সিলেবাস, আমাদের প্রত্যেকের ক্ষেত্রে, যেমন আমার কাছে মনে হচ্ছে এইচএসসিতে এত বড় সিলেবাস না, মেডিকেল আরো বড় সিলেবাস, যারা পোস্ট গ্রাজুয়েট করছে ওদের সিলেবাস আরো বড়। সো প্রত্যেকের কাছে ওই লেভেলে তার সিলেবাসটা অনেক বড়। তোমার কাজ হবে এই সিলেবাসটাকে কত স্ট্র্যাটেজিক্যালি তুমি সুন্দর মতো শেষ করতে পারো। সো মনে রাখার ক্ষেত্রে I think এই টেকনিকগুলো তুমি ব্যবহার করতে পারো। এরপরও if you want a part two or if you have any video recommendations, let me know in the comment section down below and I will see you next time. Tata. R keep following and ভিডিওটা শেয়ার করে দিও, কারণ তোমরা যখন এটা করো তখন আমার it inspires me to make more such videos. Okay, bye. আমার সামনে প্রফ, আমার জন্য দোয়া করো। টাটা।